রুপার কথায় কৃষ্ণ বাড়ির সকলকে এসে বলল সে সোনাকে বিয়ে করতে রাজি আছে। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সূর্য কৃষ্ণকে বলে, তুমি রূপাকে ডেকেছিলে কথা বলার জন্য, কি কথা? তখন কৃষ্ণ বলে, আসলে স্যার আমি কনফিউজ ছিলাম, আমি সোনার দায়িত্ব নিতে পারবো কি না আমি বুঝতে পারছিলাম না, আর রূপা তো ওর যমজ বোন, তাই জন্য ওকে ডেকেছিলাম ওকে এইটা জিজ্ঞাসা করার জন্য আমি সোনার যোগ্য কি না, আমি ওর দায়িত্ব নিতে পারবো কি না। আর আমি রূপার সাথে কথা বলে ওর কথায় ভরসা করে আমি এটাই বলতে এসেছি যে আমি সোনাকে বিয়ে করতে প্রস্তুত। এই কথা শুনে সোনা আর বাকি সকলে খুব খুশি হয়, কিন্তু রূপার বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল। তখন কৃষ্ণ ফুলের বুকেটা সোনার হাতে দিয়ে বলে, সোনা এটা তোমার জন্য। আর স্যার কালকে যে কথাগুলো হয়নি সেই কথাগুলোই আমি বলতে এসেছি, আমি একা, তাই ধরুন আমি আপনাদেরকে পাকা কথা দিয়ে গেলাম। তখন জয় বলে, কি অদ্ভুত না, বিয়ে করবে সোনাকে কিন্তু রূপাকে জিজ্ঞাসা করতে এসেছে যে ওকে ভালো রাখতে পারবে কিনা। তখন প্রবীর বলে, কারণটা তো ও বলল, ও রূপার খুব ভালো বন্ধু, তাই ওকে জিজ্ঞাসা করতে এসেছে। তখন জয় বলে, আমার বেলায় অন্যরকম ছিল, উর্মিকে যখন প্রথম দেখেছিলাম তখনই আমি ওকে ভালোবেসেছিলাম। তখন সূর্য বলে, আমাদের বেলায় অন্যরকম হতো, আমি যখন দীপাকে প্রথম দেখেছিলাম তখনই ওকে ভালো লেগেছিল, তারপর থেকেই ভালোবাসা। তখন কৃষ্ণ বলে, আজও ওরকমটাই হয় স্যার, প্রথম দেখাতেই ভালো লাগা ভালোবাসা হয়ে যায়। এই বলে কৃষ্ণ যখন রূপাকে প্রথম দেখেছিল সেই কথাগুলো ভাবতে থাকে। তখন deepa মনে মনে বলে, কৃষ্ণ হঠাৎ এরকমভাবে কথা বলছে কেন, ও তো এরকমভাবে কথা বলে না। তখন কাকিয়া বলে, যাই হোক আমাদের কৃষ্ণ কিন্তু সবার থেকে আলাদা, সোনা তুই খুব ভাগ্যবান যে এরকম একজন ছেলেকে পেয়েছিস। তখন রূপা বলে, যাই আমি কিচেনে যাই, গিয়ে আমি সবার জন্য চা করে নিয়ে আসি। তখন deepaও রূপার সাথে যেতে চায়। তখন সোনা বলে, মা তুমি কোথায় যাচ্ছ, ও একা সবটা সামলাতে পারবে, তুমি আমার কাছে থেকো প্লিজ। তখন সূর্য বলে, কৃষ্ণ কালকে রাতে তুমি আমাদের বাড়িতে ডিনারে এসেছিলে কিন্তু মুখে কিচ্ছু দাওনি, চলে গেছিলে, আজকে ব্রেকফাস্টটা অন্তত করে যাও, তাহলে আমাদের সকলের খুব ভালো লাগবে। আর হ্যাঁ ভুলে যেও না, কালকে কিন্তু তোমাদের এঙ্গেজমেন্ট। অন্যদিকে রূপা কিচেনে গিয়ে কাঁদতে থাকে আর কৃষ্ণর বলা কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলে, thank you Krishna, thank you. অন্যদিকে কিছুক্ষণ পর জয় আর উর্মি শপিং করে নিয়ে আসে আর কাকিয়া বলে, তোরা তো পুরো শপিং মলটাকেই তুলে নিয়ে এসেছিস। তখন রত্নাদেবী বলে, বাড়িতে একটা বিয়ে লাগতে চলেছে আর শপিং করবে না তা কি হয়, আমার জন্য কত জোড়া এনেছিস। তখন লাবণ্য বলে, বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, সেই দিকে কি তোমাদের হুঁশ নেই, তোমরা আমার জন্য কিচ্ছু আনোনি। তখন রূপা বলে, তুমি তো স্পেশাল, তোমার জন্য বড় মা নিয়ে আসবে। তখন লাবণ্য বলে, তোমরা খুব ভালো আর ওরা খুব পচা। তখনই সূর্য ওয়াকার নিয়ে হেঁটে হেঁটে আসে আর সোনা বলে, বাবা তোমার এখন হেঁটে আসার কি দরকার ছিল। তখন রত্নাদেবী বলে, কি বড় জামাই, তোমার পড়ে গিয়ে তো সাপে বর হয়েছে, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করেছো। তখনই সেখানে deepa আসে আর লাবণ্য বলে, দেখো না বড় মা, ওরা সকলের জন্য জামা কাপড় কিনে এনেছে কিন্তু আমার জন্য কিচ্ছু আনেনি। তখন প্রবীর বলে, deepa বলেছিল অবশ্য ওদেরকে আনতে, কিন্তু উর্মিরা যে একটা ছোট্ট বাচ্চার জন্য জামা কাপড় নিয়ে আসবে না এটা ভাবতে পারিনি। তখন রত্নাদেবী বলে, আপনি কি দেখে শুনে উর্মির কথাই বলতে হবে? আপনার ছোট ছেলের কথাটা কি বলতে পারলেন না? আর উর্মি আনিনি বেশ করেছে আনিনি, অন্য কারোর মেয়ের জন্য ও আনতে যাবে কেন? তখন deepa বলে, ও আনবে কারণ ও এই বাড়ির মেয়ে, ও আমাদের মেয়ে। তখন রত্নাদেবী উর্মির কানে কানে বলে, দেখ দেখ কেমন ইচ্ছা করে খোঁটা দিয়ে কথাটা বললো, এরপরে আর কিছু বলাও যাবে না। তখন প্রবীর বলে, deepa সবাইকে গয়নাগুলো দেখা, যে গয়নাগুলো নিয়ে আসা হলো। তখন deepa সকলকে দেখাতে থাকে, এটা বাবার বিয়ের পাঞ্জাবির বোতাম, এখানে মার হার বালা সবই আছে। তখন রত্না বলে, এইগুলো সব কি দিয়ে দেবেন নাকি? এইগুলো তো বাড়ির গয়না, বাড়ির গয়না তো বাড়ির ছেলেরই প্রাপ্য, তাই না? আর এইগুলো আমাকে বেয়ান সবকিছু বলে রেখে গেছিল। তখন সূর্য বলে, কি বলছেন কি আপনি? এইগুলো না নিয়ে আসলে এগুলোর কথা আপনি জানতেও পারতেন না, আর অমনি বলে দিলেন মা আপনাকে বলে রেখে গেছিল। তখন প্রবীর বলে, আমার নাতি নাতনিদেরকে কাকে কি দেওয়া হবে সেটা আমি বুঝবো, এই ব্যাপারে আপনাকে মাথা না ঘামালেও চলবে। এই জেনারেশনে এই প্রথম বিয়ে বলে কথা, আমার সোনা দিদিভাই বিয়ে বলে কথা। তখন সোনা বলে, দাদু ভাই মনটা যখন দিয়েছি মনে মনে আমাদের বিয়েও হয়ে গেছে। তখন সূর্য বলে, কি রে তোর মুখে বাজছে না? এখানে তোর বাবা আছে, তোর বাবার বাবা আছে, আর তুই এইসব কথা বলছিস? তখন জয় বলে, উত্তেজনা, উত্তেজনাতেই সবকিছু বলে ফেলেছে, আমরাও তো কম বয়সে এসব করেছি। তখন সূর্য বলে, আমাদের ব্যাপারটা আলাদা ছিল, আমাদের কারোর কাছে রূপটাই ছিল সবকিছু, আবার কারোর কাছে গুণটাই ছিল সবকিছু। সত্যি deepa, আমি তোমার মতন কাউকে দেখিনি। তখন deepa বলে, ডাক্তারবাবু আমাদের কারোর কাছে রূপটাই সব, আবার কারোর কাছে গুণটাই সব, কিন্তু আমাদের রূপার মধ্যে রূপ গুণ সবকিছুই আছে, তাই না ডাক্তারবাবু? তখন সোনা বলে, দেখলে বাবা দেখলে, মা বুঝিয়ে দিল মার কাছে কে ফেভারেট। তখন সূর্য বলে, ছাড় না ওদের কথা, তুই তো আমার কাছে ফেভারেট। তোর কালকের এঙ্গেজমেন্ট হবে, তুই বিয়ে করে অন্যর বাড়ি চলে যাবি, আমার বুকের বাঁদিকটা চিনচিন করছে। যাদের মেয়ে আছে তারাই একমাত্র বোঝে এই কষ্টটা, রূপার বেলাতেও আমার এরকম ফিলিংসই হবে। তখন deepa বলে, ওপরওয়ালাই সবকিছু আগে থেকে ঠিক করে রাখে, কার কখন কার সাথে বিয়ে হবে এসব উনি আগে থেকে ঠিক করে রাখেন, এটা আমরা কেউ জানি না। তখনই ইভেন্ট কোম্পানির লোক আসে আর বাড়ি সাজাতে থাকে। অন্যদিকে বাড়ি সাজানোর পর সোনা সেজে গুজে আসে আর প্রবীর বলে, দিদি ভাই তোমাকে কি সুন্দর লাগছে। তখন জয় বলে, কৃষ্ণ কখন আসবে? তখন সূর্য বলে, ও আমাদের থেকে বেশি এক্সাইটেড, ও এক্ষুনি চলে আসবে। তখন রত্না বলে, ওকে কেউ আনতে গেলে হতো না? তখন জয় বলে, ওর তো আমাদের বাড়িতে আসা যাওয়া আছে, ও নিজে থেকেই চলে আসবে। তখনই দীপ কৃষ্ণকে নিয়ে সেখানে চলে আসে আর জয় বলে, ওখানেই দাঁড়াও। তখন সোনা বলে, কেন ও এখানে দাঁড়াবে কেন? তখন রূপা বলে, একটু দাঁড়াও সব বুঝতে পারবে। তখন সোনা কৃষ্ণকে বলে, কৃষ্ণ আমাকে কেমন লাগছে? তখন কৃষ্ণ বলে, খুব সুন্দর লাগছে। তখনই deepa কৃষ্ণকে বরণ করে বাড়ির ভিতরে নিয়ে আসে আর সোনা বলে, কৃষ্ণ তোমাকে এরকম লাগছে কেন, তোমার মুখে হাসি নেই কেন? তখন কৃষ্ণ বলে, তোমার মুখে তো হাসি আছে। তখন সূর্য বলে, বাহ দারুণ কথা বললে তো। তখন deepa বলে, কিন্তু কৃষ্ণ তোমাকে একটু কেমন লাগছে, বেশ চিন্তিত মনে হচ্ছে, তুমি ঠিক আছো তো, তোমার শরীর ঠিক আছে তো? তখন deepa বলে, আসলে ও খুব নার্ভাস, ওকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার মতন তো কেউ নেই। আর কৃষ্ণ তুমি চিন্তা করো না, এখন থেকে তোমার সব দায়িত্ব আমাদের। তখন প্রবীর বলে, কৃষ্ণ তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, তুমি বলো তো সোনা দিদিভাই বড় না রূপা দিদিভাই বড়? তুমি ওর জামাইবাবু হবে নাকি ভগ্নিপত হবে? তখন সোনা বলে, আমি ওকে আমার দিদি বলেই মেনে নিলাম, ও যা পাকা। তখন দীপ বলে, তাহলে কৃষ্ণদা তুমি রূপা দিদিকে প্রণাম করবে আর রূপা দিদি তোমাকে আশীর্বাদ করবে। তখন deepa বলে, কৃষ্ণ তুমি এসো, মায়ের থেকে আশীর্বাদ নেবে এসো। তখন কৃষ্ণ লাবণ্যর ফটো দিকে তাকিয়ে মনে মনে বলে, আপনি তো সবকিছুর ঊর্ধ্বে, আমি তো রায়ের কথা অমান্য করতে পারি না, কিন্তু আপনি তো পারেন, আপনি তো পারেন এই বিয়েটাকে আটকে দিতে। আপনি কিছু একটা করুন, ঝড় ঝঞ্ঝা ভূমিকম্প কিছু একটা করুন। তখন সূর্য বলে, জানো কৃষ্ণ, আমি তোমার হাতে কাকে তুলে দিচ্ছি? আমার বুকের পাঁজরকে। আমার যখন কিছু ভালো লাগতো না, আমি হেরে গেছিলাম, তখন আমার কাছে আমার ছোট্ট সোনামা এসেছিল। আমি তখন জানতামও না যে আমি ওর বাবা। তুমি যাকে প্রণাম করলে আমার মা লাবণ্য সেনগুপ্ত, সে আমার কাছে সোনাকে এনে দিয়েছিল। ও আসার পর আমি বাঁচার মানে খুঁজে পেলাম, আমি নতুন জীবন শুরু করলাম, সবকিছু আবার স্বাভাবিক হয়ে গেল। সোনা আমার মধ্যে প্রথম পিতৃত্বটাকে জাগিয়ে তুললো। তখন deepa বলে, ডাক্তারবাবু আপনি ভুলে যাবেন না, রূপাও কিন্তু আপনার মেয়ে। তখন কাকিয়া বলে, deepa তুমিও কিন্তু ভুলে যেও না, আজকে সোনার দিন। তখন সূর্য বলে, কাকিয়া deepa একদম ঠিক কথাই বলেছে, আমার সোনামা আর রূপা মা আমার দুই নয়নের মণি, ওরা দুজনই আমার কাছে এক। আমি তো আগে এটাও জানতাম না যে রূপা আমার মেয়ে, আগে এটাও জানতাম না যে সোনা আমার মেয়ে, কিন্তু ও যখন প্রথম এই বাড়িতে আসে ওর হাত ধরে আমাদের বাড়িতে হাসি খুশি আবার ফিরে এসেছিল। তখন সোনা ছুটে এসে সূর্যকে জড়িয়ে ধরে আর কাকিয়া বলে, আমাদের যার মধ্যে যাই থাকুক না কেন, কিন্তু কিন্তু আমাদের সোনামা আমাদের সকলের নয়নের মণি। তখন সূর্য বলে, কৃষ্ণ নিশ্চয়ই তুমি বুঝতে পারছো আমি তোমার হাতে কাকে তুলে দিচ্ছি, আমাদের সাত রাজার ধন এক মানিককে। তখন রূপা কেঁদে ফেলে আর লাবণ্য বলে, ভালো ছেলে তো আমার কথাও বললো না, আমি কি তার জন্য কাঁদছি? তখন রূপা বলে, আমি কেঁদেছি, তোকে কে বললো? তখন প্রবীর বলে, সূর্য নে এবার আশীর্বাদটা সেরে নি, আগে তুই আশীর্বাদ কর, তুই তো মেয়ের বাবা। তারপর সূর্য আশীর্বাদ করে, তারপর deepa আশীর্বাদ করে, তারপর প্রবীর সোনা আর কৃষ্ণকে আশীর্বাদ করে। তারপর বাড়ির সকলে একে একে কৃষ্ণ আর সোনাকে আশীর্বাদ করে। আর সোনা বলে, রূপা তুমিও এসো, আজ থেকে আমি তোমাকে আমার দিদির মর্যাদা দিলাম, তাই তুমিও আমাদেরকে আশীর্বাদ করো। এই শুনে কৃষ্ণ আর রূপা দুজনই চমকে ওঠে। এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। আগামী পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।